চল্লিশ হাজার টাকা পেলাম এই মাসে আমি ফেসবুক থেকে, আলহামদুলিল্লাহ। একটা সময় আমি যখন ভিডিও মেক করতাম অনেকেই হাসাহাসি করতো যে টিকটক করে, ব্লগ বানায়, বাট এখন তারাই আমার কাছে সাজেশন নিতে আসে কিভাবে ভিডিও করলে মনিটাইজেশন পাবো। আসলে এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। আপনি যখন একটা জিনিসের সাকসেসের চূড়ায় চলে যাবেন তখন সবাই আপনাকে বাহবা দিবে, কিন্তু যখন আপনি শুরু করবেন তখন সবাই নিন্দা করবে, হাসাহাসি করবে। তো চলুন কিভাবে আমি মনিটাইজেশন পেয়েছি এবং কিভাবে আপনারা ভিডিও করলে মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাবেন, আর যারা মনিটাইজেশন পেয়েছেন কেন ডলার পান না সেটাও বলবো, কিভাবে ভিডিও ছাড়লে ডলার পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমার খুব আনন্দের একটা ব্লগ। প্রতি মাসে আমি ফেসবুক থেকে টাকা পাই, কিন্তু এই মাসে যে টাকাটা পেয়েছি সেটা অনেক খুশির এবং আনন্দের আমার কাছে। কারণ এই মাসে টাকা পেতে পেতে অনেক লেট হয়েছে। আমি জানতাম যে আমি কত টাকা পাবো, কারণ ডলার অ্যাড যখন হয়েছে তখনই আমি দেখতে পেয়েছি। আপনাদের ভাইয়া আমার থেকে বেশি এক্সাইটেড থাকে ফেসবুকের টাকা নিয়ে, আমার টাকা নেয় না, তারপরেও সে এক্সাইটেড থাকে, আমি জানি না কেন। হয়তো বা আমি কষ্ট করে ভিডিও মেক করি এবং এটা আমার একটা ইচ্ছা, আমার ইচ্ছাটা পূরণ হয়, হয়তোবা সেজন্যই সে আমার থেকেও বেশি খুশি হয়। এই নিয়ে প্রায় আঠারো বার আমি টাকা পেলাম, মানে এবার নিয়ে উনিশ বার হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি যত শুকরিয়া আদায় করবো আমার কাছে মনে হয় ততটাই কম হয়ে যাবে, কারণ আমি আল্লাহর কাছে অনেক কিছু না চাইতেই পেয়েছি, সেটা আমি বলতে বাধ্য। কারণ আমি কোনোদিনও আর কি মন থেকে চাইতাম না যে আমার মনিটাইজেশন আসুক, অথবা মনিটাইজেশন আসার জন্য আমি কোনো কিছু করিনি, কোনো বুস্ট করিনি, কাউকে দিয়ে কন্ট্যাক্ট মনিটাইজেশন করিনি। ইয়াশা যখন হয় তখনই আমার মনিটাইজেশনটা আমার পেজে আসে। এক কথায় আমার মেয়ে আমার জন্য লাকি। আমার মনিটাইজেশন চলে এসেছে, বাট আমি নিজেই জানতাম না। তো আপনাদের ভাইয়া একটা ভাইয়াকে দেখায় ওর অফিসেরই, তখন ওই ভাইয়াটা চেক করে বলে যে ভাবির তো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে, তখন কত হাজার যেন ওয়াচ টাইম কমপ্লিট হতে হতো, তো ওইটা আমি আসলে ভুলে গিয়েছি। তারপর উনি বলে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে অ্যাড করে দেন, নেক্সট মান্থ থেকে আপনার ডলার অ্যাড হওয়া শুরু হবে। ভাবির অনেক দিন আগেই হচ্ছে মনিটাইজেশন চলে এসেছে। তো আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি এবং সাথে সাথে সেটা পেয়ে যাই এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যান্ড যা যা লাগে সব কিছু আমরা অ্যাড করে দেই। তারপরের মাস থেকে এই নিয়ে আমরা আঠেরো বার, মানে এবার নিয়ে উনিশ বার আমরা টাকা পেলাম, আলহামদুলিল্লাহ। এবার আসি যারা বলেন যে কিভাবে মনিটাইজেশন অন করতে পারবো। আমি একটা কথা বলবো, ফেসবুকের এই ব্যাপারগুলো আসলে সাধনা, যেটা আমার জামাই বলে, যেটা চাইলেই আসলে হয় না, এটা একদম ট্রু। অনেকের ছয় মাসে মনিটাইজেশন আসে, আবার অনেকের পাঁচ ছয় বছরও চলে যায় মনিটাইজেশন আসে না। কারণ যাদের পাঁচ ছয় বছর লাগে তারা আসলে রুলসগুলো ফলো করে না এবং তারা ঠিকঠাক মতো ভিডিও দেয় না এবং কোন টাইমে ভিডিও দিতে হবে সেটাও তারা জানে না। এখন কিন্তু রিলসে তেমন একটা টাকা আসে না, ভিডিওতেই টাকা আসে। আর বড় ভিডিওগুলোও কিন্তু এখন ফেসবুক রিলস হিসাবেই ধরে। আমার কিন্তু ম্যাক্সিমাম টাকাই আসে হচ্ছে আমার ব্লগ এবং বড় ভিডিওগুলোতে। অনেকেই আপনারা কালকে একজন কমেন্ট করেছে যে ডলারের জন্য আপনারা কি কি ভিডিও দেন। আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে কন্টেন্ট বানাই, সো আমি তো বাজার আট, খাওয়া দাওয়া, ঘোরাফেরা এগুলারই ভিডিও দিব। আমি কি নাচানাচির ভিডিও দিব নাকি আমি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে গিয়েছি বা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়েছে ওইরকম ধরনের ভিডিও দিব, সেটা আপনাদের কাছে আমার হচ্ছে এটা একটা অনুরোধ রইল, আপনারা শেয়ার করবেন আমি কি ধরনের ভিডিও দিব। যারা আসলে কমেন্ট করেন যে বাজারের ভিডিও দেখানোর কি আছে, আসলে আমি তো এগুলো নিয়েই রান্না বান্না, বাজার করেছি কি, বাচ্চাকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে, এগুলো নিয়ে আমি ভিডিও দিই। সো ওগুলোই তো আমি দিব, তাই না? আমি তো আর গার্লফ্রেন্ডকে নিয়ে কট কে খেয়েছে এগুলো নিয়ে ভিডিও দিব। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর কেউ হচ্ছে কষ্ট পেলে মাফ করে দিবেন, আসলে আমি ওইভাবে বলতে চাইনি, আমি আপনাদের জাস্ট বোঝানোর চেষ্টা করেছি। আর আপনাদের যারা মনিটাইজেশন পাচ্ছেন না, তারা রেগুলার পেজে হচ্ছে ভিডিও মেক করেন আর ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ খুব দ্রুত পাবেন। আর আমি বলবো প্রতিদিন তিন থেকে চারটা হচ্ছে রিলস আপনার পেজে আপলোড করবেন, তার পাশাপাশি ভিডিও ব্লগগুলোও দিবেন। আর গান দিয়ে কিভাবে আপনি কপিরাইট খাবেন না আমি আপনাদেরকে শিখিয়ে দিই। গানটা হচ্ছে স্লো করে দিবেন, মেইন যে গানটা, রিয়েল গানটাকে একটু হচ্ছে স্লো মোশন করে দিবেন, তাহলেই হচ্ছে আপনি কপিরাইট খাবেন না, যে জিনিসটা আমি অলওয়েজ করি। আর প্রতিদিন একটা করে হচ্ছে ভিডিও দিবেন, কন্টেন্ট দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনার মনিটাইজেশন আসবে। আর যাদের মনিটাইজেশন এসেছে খুব দ্রুত আপনারা ডলারও পাওয়া শুরু করবেন। আসলে বেশি বেশি করে ভিডিও দিলে আপনার ডলার অ্যাড হবে এবং ভিউ হলেই ডলার অ্যাড হবে।